মিক্সিং বোলের মধ্যে টক দইটা আমি নিয়ে নেব। বাদাম আর কিশমিশটা গুঁড়ো করে নিয়েছি, দইয়ের মধ্যে দিয়ে দেব। এগুলো একসঙ্গে হাত দিয়ে মিশিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বিনা তেলে আটা ময়দা সুজি ছাড়া খুবই মুখরোচক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেলে আমাদের মন আর পেটটা কিন্তু ভরে যাবে, সাথে কিন্তু কোনো রকম ওয়েট বাড়বে না। তার জন্য এখানে দেখুন তিন চামচ পরিমাণে টক দই নিয়েছি, আর এখানে এক মুঠো বাদাম আগে থেকে ভেজে এর গায়ের খোসাটা আমি ফেলে দিয়েছি। আর এগুলো কিন্তু নির্দিষ্ট মেজারমেন্ট ছাড়াই আপনারা বানিয়ে নিতে পারবেন। মিক্সিং বোলের মধ্যে টক দইটা আমি নিয়ে নেব। দইয়ের মধ্যে কম টক থাকবে সেই টাইপের দইটা নিতে হবে, তবে কিন্তু নাস্তাটা খেতে ভালো লাগবে। আর যদি টকের পরিমাণটা একটু বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু মিষ্টি ব্যবহার করতে হবে। আমি এখানে টক কম এমন টক দই নিয়েছি, সেই জন্য আর মিষ্টিটা ব্যবহার করব না। স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। হালকা হাতে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। দইটা মিশিয়ে নিয়েছি, এবার এটা আমি সাইড করে দেব। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে বাদাম দিয়ে দেব। ঘরে যে কোনো বাদাম থাকলে আপনারা ব্যবহার করতে পারেন, আর অবশ্যই রেসিপিতে একটু বাদাম ব্যবহার করবেন, এতে কিন্তু অনেক হেলদিভাবে তৈরি হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কিশমিশ। ঢাকনা দিয়ে এটা ব্লেন্ড করে নেব। বাদাম আর কিশমিশটা গুঁড়ো করে নিয়েছি, দইয়ের মধ্যে দিয়ে দেব। এবার এই বোলটা আমি সাইড করে দেব। এখানে দেখুন এক কাপ পরিমাণে চিড়ে নিয়েছি, আর চিড়েটা আগে থেকে আমি চেলে এর মধ্যে যে ধান আর ধুলোটা আছে বের করে দিয়েছি। এবার এই মিক্সিং বোলের মধ্যে আমি চিড়েটা দিয়ে দেব। চিড়ে দেখতে এতটা, গুঁড়ো করার পরে কিন্তু অনেকটাই কমে যাবে। আবারও ব্লেন্ড করে নেব। আর বন্ধুরা, এখানে আমি ছোট জার ব্যবহার করেছি, সেই জন্য বারবার করে ব্লেন্ড করতে হচ্ছে। দইয়ের মধ্যে চিড়ের পাউডারটা দিয়ে দেব। আর চিড়েটা পাউডার করতে বন্ধুরা খুব বেশি কিন্তু সময় লাগে না, চিড়ে কিন্তু খুবই হেলদি খাবার। আবারও বোলটা সাইড করে দেব। এখানে দেখুন বন্ধুরা, হাফ কাপ আমি ওটস নিয়েছি, জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আবারও ব্লেন্ড করে নেব। দইয়ের মধ্যে ওটসের পাউডার দিয়ে দেব। এগুলো একসঙ্গে হাত দিয়ে মিশিয়ে নেব। দইয়ের সাথে কিন্তু মিশিয়ে নেওয়ার পরে দেখুন মিশ্রণটা কিন্তু বেশ মাখা মাখাভাবে রেডি হয়েছে। আর এখানে দুধ রেখেছি, এর মধ্যে অল্প অল্প দুধ দিয়ে একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প করে কিন্তু দিতে হবে, যেহেতু দই দিয়ে মাখানো হয়েছে একটু নরম হয়ে গেছে। আর একটু দুধ দিয়ে দেব। দুধ দিয়ে এই মিশ্রণটা যদি আমরা ডো বানাই বন্ধুরা, নাস্তাটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আপনারা চাইলে কিন্তু জল ব্যবহারও করতে পারেন। একটু নরম করে মাখাবো। ওটসের ডোটা আমি রেডি করে নিয়েছি, আর একটু নরম করেই রেডি করেছি। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, এতে ওটস আর চিড়েটা কিন্তু বেশ ফুলে নরম হয়ে যাবে। কড়াটা হালকাভাবে গরম করে নিয়েছি, এর মধ্যে এক গ্লাস পরিমাণে জল দিয়ে দেব। এখানে দেখুন একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, অল্প হাতে তেল লাগিয়েছি, থালার মধ্যে বেশ করে লাগিয়ে নেব।
এতে করে নাস্তাটা যখন তুলব কোনো রকম সমস্যা হবে না। এবার এই থালাটা আমি কড়ার মধ্যে বসিয়ে দেব। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো। গ্যাস রেটটা মিডিয়ামে রেখে জলটা ফুটতে দেব। এবার ঢাকনাটা আমি খুলে নেব। ডোটা আবারও কিছুক্ষণ মিশিয়ে নেব। আর এখন দেখুন ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। খুব বেশি নরম নয়, আবার খুব বেশি শক্তও নয়। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে কিন্তু অনেকটাই মূল্যবান। হাতটা দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি, এখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে নেব। আর বন্ধুরা, যে কোনো শেপ দিয়ে কিন্তু এই নাস্তাটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তবে আমি যে শেপটা দিচ্ছি এটা খুবই সহজ, আর এইভাবে বানালে কিন্তু বাড়ির ছোট বড় সবাই খুব পছন্দ করবে। দেখুন ভালো করে নিয়েছি, এইভাবে একটু গোল করে ঘুরিয়ে নেব। গোল করে ঘুরিয়ে নিয়েছি, একটু লম্বা করে নেব। এবার সাইড থেকে এইভাবে একটু লম্বা করে দেব। দুটো সাইড থেকে একটু হালকা করে লম্বা করে দেব। তো দেখুন একটা নাস্তা কিন্তু আমার রেডি হয়ে গেছে। খুব বেশি কিন্তু বড় করব না, এইরকম একটু সাইজে ছোট ছোট করে বানাবো। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এইভাবেও রেডি করতে পারেন, কিন্তু একটু হালকা ডিজাইন করব, এতে বাচ্চাদের খুব ভালো লাগবে। এখানে দেখুন একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির পিছনটা এইভাবে গোল করে একটুখানি ঘুরিয়ে নেব। তো দেখুন হালকা একটা ডিজাইন হয়ে গেছে, কি সুন্দরভাবে রেডি হয়েছে দেখুন। এইভাবে পিছনে একটু হালকা করে ঘুরিয়ে নেব। তো দেখুন একটা নাস্তা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখুন খুবই সহজ। আরও কিছুটা মিশ্রণ নিয়ে আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো দেখুন আরও একটা রেডি হয়ে গেছে। তো দেখুন আরও একটা ডিজাইন হয়ে গেছে। আর বন্ধুরা, এইভাবে সবগুলো রেডি করে ফেরত আসছি। কড়ার মধ্যে থেকে ঢাকনাটা খুলে নেব। আর বন্ধুরা, জলটা ফুটে গেছে, ভাপ উঠতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি ওটসের নাস্তাগুলো দিয়ে দেব আর একটু ছাড় ছাড় করে দেব। সবগুলো নাস্তা আমি সাজিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, রেখে এটা ভাপিয়ে নেব। ঢাকনাটা খুলে নেব। আর বন্ধুরা, নাস্তাটা আমি পাঁচ মিনিট ভাপিয়ে নিয়েছি। গ্যাস রেটটা আমি বন্ধ করে দেব। দিয়ে এই থালাটা আমি নামিয়ে ঠান্ডা করে ফেরত আসছি। এখন কিন্তু দেখুন বন্ধুরা, নাস্তাটা কিন্তু বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। হাতে কিন্তু কোনো রকম চ্যাটচ্যাটে ভাব নেই। এইভাবে সিদ্ধ করে নিতে হবে। এদিকে নাস্তাগুলো আমি ঠান্ডা করে নিয়েছি দেখুন। আর এই নাস্তাগুলো যাতে একটু খেতে ভালো লাগে তার জন্য একটা স্পেশাল তড়কা বানিয়ে নেব। প্যানটা হালকাভাবে গরম করে নিয়েছি, এর মধ্যে হাফ চামচ বাটার দিয়ে দেব। বাটার দিয়ে গ্যাসের রেটটা একদম কমে রাখতে হবে।
বাটার দিয়ে প্যানের গায়ে বেশ করে লাগিয়ে নেব। দিয়ে দেবো কয়েক দানা কালো সর্ষে, দিয়ে দেবো সামান্য পরিমাণে কারি পাতা কুচি। আর বন্ধুরা, কারি পাতা খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। আর এই নাস্তাতে যদি সামান্য কারি পাতা দিয়ে বানানো যায়, অনেক বেশি কিন্তু টেস্টি হয়, সাথে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ চলে আসে। কিছুক্ষণ এটা ভাজা ভাজা করে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তিল আর একটু নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো নাস্তাগুলো। আর অবশ্যই নাস্তাগুলো একটু ঠান্ডা করে তবে দেবেন। একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আপনারা ব্রেকফাস্টেও পরিবেশন করতে পারেন, স্কুল টিফিন, অফিস টিফিনেও পরিবেশন করতে পারেন, বিকালের নাস্তাতেও কিন্তু পরিবেশন করতে পারেন। এটা কিন্তু খুবই হেলদি, সাথে কিন্তু ভীষণ টেস্টি। আর বন্ধুরা, যারা ওয়েট বেড়ে যাওয়ার ভয়ে পেট ভরে খেতে পারেন না, এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। এবার এর মধ্যে এক চামচ পরিমাণে টমেটো কেচাপ দিয়ে দেব, সামান্য পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো দেব, এটা একদমই অপশনাল। সামান্য একটু লবণ ছিটিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, বিনা তেলে আজকের এই নাস্তা রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো বন্ধুরা দেখুন, নাস্তাটা কিন্তু পুরোপুরি আমার রেডি হয়ে গেছে আর কি সুন্দরভাবে তৈরি হয়েছে দেখুন বন্ধুরা। গ্যাস রেটটা আমি বন্ধ করে দেবো, এটা নামিয়ে তারপরে আপনাদের সঙ্গে দেখা করছি। বিনা তেলে আটা ময়দা ছাড়া কিন্তু দারুণ মুখরোচক নাস্তা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তো এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, একটা নাস্তা আপনাদেরকে দেখায় এটা কতটা ডিলিশিয়াসভাবে তৈরি হয়েছে দেখুন বন্ধুরা। এতটাই নরম বন্ধুরা যে একটা হাতে কিন্তু আপনারা কেটে ফেলবেন। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু একইভাবে নরম তুলতুলে থাকবে। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।